হুজুর, এই যে জীবিত ইলিশ মাছটা যে পানির মধ্যে আপনি জিয়ে রাখছেন, এই মাছটা মূলত আসলে আপনার উদ্দেশ্য কি? আপনি কি করবেন?
আসলে উদ্দেশ্য আমি কখনো দেখি নাই যে ইলিশ মাছ এভাবে জীবিত জেলেরা শিকার করে জালে।
এরকম এই জীবিত ইলিশ
তো আজকে দেখার জন্য আসলাম, ভালো লাগলো।
তাই তাই
আর আপনার অনেক সময় আমি দেখি আপনার লাইফে অনেক ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, সেই ভিডিও দেখে আমি মুগ্ধ হইয়া আজকে দেখতে আসলাম যে ইলিশ মাছ।
ও ও আজকে আপনি নদীতে আসছেন আর কি।
হ্যাঁ
যাই হোক, তা ঠিক আছে, তাহলে দেখি একটু মাছটা, আপনার জীবিত মাছটা একটু হাতে জাগান দিই। এই হলো আপনার জীবিত ইলিশ মাছ না? না, আসলে আমিও কিন্তু এই নদীতে আসা দিছি যেই থেকে ওই থেকেই কিন্তু এই জীবিত ইলিশ মাছ মূলত আমি আসলে দেখি, বুঝছেন?
জি
আমি আগে এরকমের সরাসরি জীবিত ইলিশ আমি দেখিনি। দেখি মাছটা আবার একটু ছাড়েন তো এখানে, ওই ওই আপনার পানির মধ্যে আবার একটু ছাড়েন তো। এই সাঁতার কাটতে আছে না? আচ্ছা ঠিক আছে হুজুর, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ হচ্ছে যে এই যে মাছটা আরো কয়েকটা মাছই আসলে জীবিত আসছিল মূলত, কিন্তু এই মাছটা একটু বেশি সময় ধরে বাঁচতে আছে আর অনেক অনেক মাছগুলো মারা গেছে, বুঝছেন? তা হুজুর ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।